আমরা তো ভাই ভাতের দাবি নিয়ে আসি নাই, আমরা রেশনের দাবি নিয়ে আসি নাই, আমরা হচ্ছে পেটের দাবি নিয়ে। আমাদের পেটে যদি লাথি দেওয়া হয়।
স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আজকে আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই যে বিআরটির চেয়ারম্যান মহোদয়ের সামনে আপনি দেখতেই পারতেছেন যে শত শত CNG ড্রাইভাররা এখানে উপস্থিত হয়েছে, যে তারা আসলে তাদের যে দাবিটা, তাদের দাবিটা হচ্ছে যে তারা আসলে এই বিআরটি এর মাধ্যমে যাদের বৈধ লাইসেন্স আছে তারা আসলে এই ঢাকা শহরে যে গাড়ির CNG গাড়ির যে সংকট, এই সংকটে যাদের বৈধ লাইসেন্স আছে এবং যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তাদের মাধ্যমে আসলে তারা এই সংকট থেকে মুক্তি পেতে বিআরটি চেয়ারম্যান মহোদয়ের কাছে আবেদন জানিয়েছে। তবে বিআরটির মহোদয় বলেছেন যে যতদিন তাদের এই সমস্যার সম্মুখীন না হবে ততদিন আসলে জেলার যে গাড়িগুলো আছে এগুলো ঢাকায় চালানোর অনুমতি দিয়েছে।
সোসাইটি লিমিটেডের জি ঢাকা ওই জেলা মালিক সমিতির ভাসানটেক থানার সভাপতি। আমি বলতে আমাদের দাবি হইল এই যে 15,000 গাড়ি দিয়ে ঢাকা যাত্রী বহন নিয়ন্ত্রণ হয় না। তার পরিপ্রেক্ষিতে সরকার তো ঢাকা তো নামে গাড়ি ছাড়ছিল। তখন আমরা বিভিন্ন লাঞ্ছিত বঞ্চিত নির্যাতিত হওয়ার পর গাড়ি শর্টের কারণে মালিকরার জমা বৃদ্ধির কারণে আমরা নিজেরা একটা করে গাড়ি কিনছি, নিজের গাড়ি নিজে চালাইব। ওইটা সিন্ডিকেট করে ওই সরকারের আমলে বৈষম্য করে সিন্ডিকেট করে মালিকরা একটা কমিটি করে ওই গাড়িটি বিতরণ করে দেয়। আমাদের দাবি হইল ঢাকা তো ঢাকার গাড়ি ঢাকায় চলার আমাদের দাবি। আরও যদি গাড়ি বিআরটি প্রক্রিয়া দিন সরকার দেয়, আমাদের লাইসেন্সধারী ড্রাইভার যেন গাড়িগুলো পায়, আর কোনো সিন্ডিকেটের হাতে যেন গাড়ি না যায়। আমাদের দাবি হইল এক।
এবং এই জেলার গাড়িগুলো যারা কিনছে তারা ঋণ করে কিনছে, জমি বিক্রি করে কিনছে, এদের যাতে
দাবি হচ্ছে যে ঢাকা শহরে যে গাড়িগুলো চলতেছে, এই গাড়িগুলো প্রয়োজনে যদি ঢাকা গাড়ির সংকট থাকে CNG, তাহলে যাদের অরিজিনাল বৈধ লাইসেন্স আছে ড্রাইভিং লাইসেন্স তাদের মাধ্যমে গাড়িগুলো দেখ।
চলতেছে, জি জি, দেখ দেখ, এক এক
যদি আপনাদের এই দাবি বিআরটি মহোদয় না মানে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা সেই ক্ষেত্রে আন্দোলন করব। আমরা যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা আছে তার কাছে যাব, আমরা প্রধান উপদেষ্টা বরাবর আবেদন জানাইবো। আমরা তো ভাই ভাতের দাবি নিয়ে আসি নাই, চুপ। আমরা তো ভাই ভাতের দাবি নিয়ে আসি নাই, আমরা রেশনের দাবি নিয়ে আসি নাই, আমরা হচ্ছে পেটের দাবি নিয়ে। আমাদের পেটে যদি লাথি দেওয়া হয়, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, আইন যোগাযোগ মহোদয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের কথাগুলো ফলো করে আমাদের বাচ্চা কাচ্চাদের রিজিকের উপর যেন কোনো বৈষম্য শক্তি হাত না দিতে পারে।
দেন। স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আজকে আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই যে বিআরটির চেয়ারম্যান মহোদয়ের সামনে আপনি দেখতেই পারতেছেন যে শত শত CNG ড্রাইভাররা এখানে উপস্থিত হয়েছে, যে তারা আসলে তাদের যে দাবিটা, তাদের দাবিটা হচ্ছে যে তারা আসলে এই বিআরটি এর মাধ্যমে যাদের বৈধ লাইসেন্স আছে তারা আসলে এই ঢাকা শহরে যে গাড়ির CNG গাড়ির যে সংকট, এই সংকটে যাদের বৈধ লাইসেন্স আছে এবং যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তাদের মাধ্যমে আসলে তারা এই সংকট থেকে মুক্তি পেতে বিআরটির চেয়ারম্যান মহোদয়ের কাছে আবেদন জানিয়েছে। তবে বিআরটির মহোদয় বলেছেন যে যতদিন তাদের এই সমস্যার সম্মুখীন না হবে ততদিন আসলে জেলার যে গাড়িগুলো আছে এগুলো ঢাকায় চালানোর অনুমতি দিয়েছে। সাইফুল ইসলাম সেন্টু, মানবিক বার্তা।